প্রিয় দর্শক, কমলাপুর রেল স্টেশনে ফুটফুটে একটি মেয়ে এখানে বসে আছে। এই মেয়েটি কোথা থেকে আসলো, কিভাবে আসলো আমরা জানি না। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনারা এই মেয়েটিকে চিনে থাকলে একটু কমেন্ট করে জানাবেন, আর যারা না চিনে থাকবেন দয়া করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন তার বাবা মা এসে এই মেয়েটিকে এখান থেকে নিয়ে যেতে পারে।
একা একাই? না না বলো, একা একা আইতেছো? একা একা চলে আইছো না কিশোরগঞ্জ থেকে? তোমার নাম হইলো কি? আচ্ছা শোনো, তোমার নাম কি? বৃষ্টি। বৃষ্টি, বৃষ্টি। তোমার বাবার নাম?
ভিডিও কি ছেড়ে দে?
তোমার বাবার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। বাড়ি কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ কোন জায়গায়?
পাকুন্দিয়া।
পাকুন্দিয়া কিন্তু আমি গেছি। পাকুন্দিয়া, তোমাদের পাকুন্দিয়া একটা লোক আছে জানো, ওই যে পেঁয়াজু বাজে হাত দেয় পেঁয়াজুর ভিতরে, তারপরে ই করে, তাহলে তুমি জানো না তাহলে। আমরা কিন্তু গেছি। তো এইভাবে থাকতেছে, এইভাবে ভাল লাগে বলো? তোমার বাবা মা জানে তুমি যেখানে আছো? তুমি এই জায়গায় আছো, তোমার বাবা মা জানে? আইছিল, নিতে আইছিল? তুমি যাও নাই? তুমি যাও নাই? এই বয়সে তোমার লেখাপড়া করার কথা, ভালোভাবে জীবনযাপন করা।
এই সময় পড়ালেখাই ভালো লাগে না, লেখাপড়া কাম।
ও, লেখাপড়াই ভাল লাগে না?
না।
দেখেন, ওর নাম হইলো মিষ্টি। ওর বয়স কত? 13-14 বছর হবে। কত, 13-14 না তোমার?
16 বছর।
ও মা গো মা, ওর বলে 16 বছর। 16 বছর ওর বয়স। ও কমলাপুর রেল স্টেশনে থাকতেছে। আমার কাছে খুবই খারাপ লাগছে, কারণ অনেকের ওর মতো সন্তান আছে। আসলে একটা মেয়ে মানুষ কমলাপুর রেল স্টেশনে কিভাবে থাকতেছে, এটা কিন্তু খুবই দুঃখজনক বিষয়। বাবা মা আছে, কেমন বাবা মা, তারা কিন্তু এসে সন্তানটাকে কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারে জোর করে, কিন্তু তা নিচ্ছে না। তো তুমি কি কোনো কাজ বাজ করো, কোনো কিছু করো, যায় কোনো কাজ করতে পারো?
না, আমার জামাই করে।
ও জামাই আছে? হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, এই পাশে বলে জামাই আছে। তো জামাই কি করে, কাজ করে?
ভাই জান, আমার জামাই দেখলে মারা শুরু করবো আপনার।
কারে? আমারে? জামাইয়ের ভয়ে কি আল্লাহ কথা কোনা না? আচ্ছা ঠিক আছে।